দিকর্দশন নাকি জয়কলি কোনটা ভর্তি পরীক্ষার জন্য ভালো হবে?
বে
দিকর্দশন বইতে কি আসলেই অনেক কিছু ভুল আছে নাকি সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। তো চলেন ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন।
প্রথম
প্রথমেই চশমা কেন দেখালাম বলেন তো? আপনাদের রোজাপু একজন কানা ব্যক্তি, সে চশমা ছাড়া ভালো মতো দেখে, বইয়ের দিকে একভাবে চশমা ছাড়া তাকাই থাকলে চোখ দিয়ে পানি পড়তে থাকে।
না
আমার মতো কার কার এমন অবস্থা কমেন্টে জানাতে পারেন।
আছেন
আচ্ছা, এখন এসব বকবক বাদ দিয়ে মূল বিষয় নিয়ে কথা বলি। হঠাৎ করে কালকে রাত্রে আমি জানতে পারি দিকর্দশন বইতে অনেক এমসিকিউ আছে যেগুলো ভুল, আমরা সেই ভুলগুলাই পড়তেছি।
আর
পরীক্ষার মধ্যে যদি সেই সব ভুল প্রশ্ন আসে আমরা তাহলে ভুলটাই দাগাবো।
এই
সব কিছু হঠাৎ করে দেখে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছিল কালকে।
আমি
খুবই টেনশন করতেছিলাম এখন আমি কি করব। পরীক্ষার মাত্র আর 7 থেকে 8 দিন।
অনেক
ঘাটাঘাটি করার পরে দেখলাম যে জয়কলির একটা বই প্রকাশিত হয়েছে।
বইতে
বইটা অনেক আগেই প্রকাশিত হয়েছে, কিন্তু আমি একমাত্র ব্যক্তি মনে হয় যে বইটা প্রকাশিত হয়েছে আমি জানি না।
এক
এখন এমন একটা সময় যে বই কিনে যে আবার নতুন করে পড়বো সেটারও কোনো সময় নেই।
আর
মাত্র কয়েকটা দিন আছে মাত্র পরীক্ষা। বইটা দেখার সাথে সাথে আমি জয়কলির ওয়েবসাইট পেজ দুই জায়গাতেই মেসেজ বইটা নেওয়ার জন্য, এমনকি রকমারিতেও মেসেজ দেই, কিন্তু কোনো পেজ থেকেই আমি বইটা অর্ডার করতে পারি নাই, কারণ 5 থেকে 7 দিন লাগবে তাদের ডেলিভারি দিতে।
বইটা বই তে কি
যেহেতু আমি ঢাকার বাইরে থাকি, 5 থেকে 7 দিন আছে পরীক্ষার, বই আসতে আসতে তো পরীক্ষাই চলে আসবে, এই কারণে আর অর্ডার দেই নাই।
তাই
তারপরে রাত্রে ঠিক করি সকালে উঠে আমি লাইব্রেরিতে যেয়ে বইটা খুঁজব।
বো
যেহেতু কয়েকদিন পরে পরীক্ষা, কোনো লাইব্রেরিতে বইটা ছিল না, সবাই বলতেছিল শেষ হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে একটা লাইব্রেরিতে বইটা পাই, সাথে সাথে বইটা কিনে নিয়েও চলে আসছি।
আই
আমি এটা ভেবে নিছিলাম যে সারা দিন রাত ধরে পড়বো, তারপরেও আমি পরীক্ষার আগে বইটা শেষ করে ফেলবো।
ছি বো
বইটা কিনে আনার পরে আমি সাথে সাথে পড়াশোনা শুরু করে দিছি, আর আজকে আমি পড়ছি অনেক কিছু। তো চলেন এখন বইটা নিয়ে কথা বলা যাক।
এই
বইটা আমি একদম 10-এর মধ্যে 10 দিব, কারণ দিকর্দশন বইতে এর কিছুই নাই।
এই
বইটার মধ্যে যে কত কিছু আছে যে কিনবে না বা পড়বে না সে জানবেই না। বইটা পড়ার পরে আমি ভাবতেছি আমি কেন বইটা আগে দেখলাম না, তাইলে বইটা আমি একটু বেশি টাইম ধরে শেষ করতে পারতাম।
দিতাম
দিকর্দশন বইটা আমি অনেকবার পড়ছি, এই জন্য আমার পড়ার আর কোনো ইচ্ছাই নাই ওই বইটা। কেন জানি না দিকর্দশন বইটা আমার আর পড়তে ইচ্ছা করতেছিল না, নতুন কোনো বই পড়তে ইচ্ছা করতেছিল, এই কারণে আরও এই বইটা কিনে আনছি।
নতুন এই
বইটার মধ্যে এত সুন্দর করে সবকিছু ব্যাখ্যা দেওয়া, আপনারা নিজেরা বইটা কিনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর যারা এই বইটাই পড়তেছেন তাদের কাছে বইটা কেমন লাগছে অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানাবেন। আমি যেহেতু মানবিকের স্টুডেন্ট এই জন্য মানবিকেরটা নিছি। আপনারা যারা ব্যবসা বা বিজ্ঞান শাখার আছেন তাহলে সেই বিভাগের বইটা নিবেন।
বইটার
দাম লেখা ছিল 750 টাকা, আমার কাছ থেকে 600 টাকা নিছে। এখন আসি দিকর্দশন বইতে কি আসলেই অনেক কিছু ভুল আছে নাকি সেটা নিয়ে।
হ্যাঁ
ভাই, আসলেই দিকর্দশন বইতে অনেক প্রশ্নের উত্তর ভুল দেওয়া, আমি নিজেও জানতাম না, যেভাবে দেওয়া আছে সেভাবেই আমি পড়ে গেছি।
আ
কিছু কিছু জায়গাতে মনে হয়েছে এগুলা ভুল দেওয়া, কিন্তু আমি তেমন একটা পাত্তা না দিয়ে সেটাই পড়ে গেছি।
কিছু আপনি
আপনারা যদি চান তাহলে জয়কলির এই বইটা কিনে পড়তে পারেন।
যাদের
মনে হবে যে আমি আরেকটু ভালো করে প্রিপারেশন নিব, তারা অবশ্যই জয়কলির এই বইটা কিনবেন।
এই
বইতে প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া।
সব
কিছু মিলায়ে বইটা আমার কাছে প্রথম দিন পড়েই অনেক ভালো লাগছে, এই জন্যই রিভিউ শেয়ার করলাম লাস্ট মুহূর্তে। এই জায়গাতে দেখেন বাংলা অপরিচিতা গল্পটা কি সুন্দর করে ভেঙে দেওয়া আছে, আমি যেটা অন্য কোনো বইতে দেখি নাই।
তে সে আই
আবার বিলাসী গল্পের প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদা করে ব্যাখ্যা করে দেওয়া আছে।
ছে
বইয়ের পিছনে আবার মডেল টেস্ট দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা নিজেরাই পরীক্ষা দিতে পারবেন।
আর
আর বিগত সালের প্রশ্ন ব্যাংক তো দেওয়াই আছে।
এ
অ্যাডমিট কার্ড কিভাবে তুলতে হবে এই যাবতীয় ভিডিও বা আমার স্টাডি ব্লগ এগুলা যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাতে পারেন, অথবা কেমন ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন।
অ পারেন
ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।
বেন।
আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।